ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্রতিবাদ সভা। বড়ঞা থানার কুলি চৌরাস্তা মোড়ে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে দেশজুড়ে ক্রমেই জোরদার হচ্ছে প্রতিবাদ। ওয়াকফ সম্পত্তি বাঁচাতে আজ একটি প্রতিবাদ সভার আয়োজন করল মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লক কুলি চৌরাস্তা। ওয়াকফ বিলের বিরোধিতায় প্রতিবাদ ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে বড়ঞা থানার কুলি চৌরাস্তা মোড়ে ডাকে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সভা শেষ হয়। একই সঙ্গে সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বক্তারা। এদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিবাদ সভায় অংশ নেন। ব্লক এলাকার উলামায়ে কেরামগণ এই প্রতিবাদ সভায় হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা কুলি চৌরাস্তা মোড়ে শান্তিপূর্ণভাবে যোগদান করেন। সকলের বক্তব্য, আমরা কোনো মিছিল করব না, আমরা মৌখিকভাবে শান্তিপূর্ণ প্রতিবাদে সভা করব। তবে প্রতিবাদ সভা চলাকালীন মিছিলে আসা লোকজন রাস্তা বসে পড়ে, তাতে সামান্য কিছুক্ষণ যানজট সৃষ্টি হয়। পুলিশ তাদের সঙ্গে কথা বলে তাদের বুঝিয়ে শান্ত করে, কিছুক্ষণের মধ্যে অবরোধ উঠিয়ে নেয়। এলাকার সাধারণ বুদ্ধিজীবী মানুষ পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। বড়ঞা ব্লকের জামাতে ইসলামে হিন্দ গোলাম মর্তুজা কি বলল শুনে নেওয়া যাক।
সংশোধনী আইন আনা হয়েছে, তো এটা আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করার একটা আইন। সেই আইনের প্রতিবাদে যাতে আমরা আমাদের মৌলিক অধিকার পাই, মূল অধিকার পাই, ফান্ডামেন্টাল রাইটসগুলো যেন সঠিক জায়গায় থাকে। বাবা সাহেব আম্বেদকর যিনি সংবিধান রচনা করেছেন, তো সেই সংবিধানের রূপ কেমন হবে, রং কেমন হবে, সেটাকে উনি ঠিক করে দিয়েছেন। প্রিএম্বল যেগুলো প্রস্তাবনার যে ধারা, সেই ধারাগুলো কখনো পরিবর্তন হতে পারে না। যদি পরিবর্তন করে দেওয়া হয় তাহলে যে আমাদের সংবিধান, যেটা ধর্ম নিরপেক্ষতার আদর্শের ওপরে, যেটা বহুত্ববাদের আদর্শের উপরে প্রতিষ্ঠিত, সেটা সেটা থাকবে না। যদি প্রস্তাবনার যদি রং পাল্টে যায় তো সংবিধানের আলাদা রূপ হয়ে যাবে। এরা এটাই সেটাই চাইছে, সংবিধানের খোলনলচটিকে পাল্টে দিতে চাইছে, সংবিধানের রূপ এবং তার চরিত্রটাকে পাল্টাতে চাচ্ছে।
লেভেলে যারা আছেন তাদের বড় সাহায্য সহযোগিতা পেয়েছি এবং প্রায় বিশ পঁচিশ হাজার মানুষের একত্রিত বা তারও বেশি হবে, আমি হয়তো ভুল বললাম, মানুষ হবেন। এই মানুষগুলো কথা শোনা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের উত্তম পরিচয় দেওয়া, এটা সত্যি বড় এবং তাতে প্রশাসনেরও বড় আপনার কি বলে অবদান আছে। আমরা শুকরিয়া আদায় করছি।
প্রথম যখন হলো, আমাদের সাথে হাজার হাজার হিন্দু ভাই ওয়াকফের ওয়াকফের পক্ষে যেমন দুশো অষ্টাশি জন ভোট দিয়েছে, বিপক্ষে দুশো বত্রিশ জন ভোট দিয়েছে।